ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজস্কিয়ান সহ দেশটির শীর্ষ নেতাদের হত্যার উদ্দেশ্যে বোমা হামলা করেছিল ইসরায়েল প্রেসিডেন্ট পেজিশকিয়ান নিজেই বিষয়টি স্বীকার করেছেন গতকাল রোববার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে এতে বলা হয় গত সপ্তাহে এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট জানান যে বারো দিনের যুদ্ধ চলাকালে তিনি সহ শীর্ষ নেতারা যেখানে বৈঠক করছিলেন সেখানে বোমা হামলা করে তাদের হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানিসহ অন্যান্য কর্মকর্তারাও পৃথকভাবে একই দাবি করেছেন ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স্ট নিউজ এজেন্সির প্রতিবেদনে সেই হামলার বিস্তারিত তুলে ধরা হয়েছে প্রতিবেদন অনুসারে গত ১৬ জুন সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এক বৈঠককে লক্ষ্য করে বোমা হামলা চালায় ইসরায়েল এতে আরও বলা হয় তেহরানের পশ্চিমে এক ভূগর্ভস্থ কাঠামোতে সেই বৈঠক চলছিল সেই কাঠামোর প্রবেশ ও বহির্গমন পথ ধ্বংস এবং বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করতে ছয়টি বোমা ফেলে ইসরায়েল তবে ইরানি নেতারা জরুরি বহির্গমন পথ ব্যবহার করে সেখানে থেকে বেরিয়ে আসেন সে সময় পেজেস্কিয়ান পায়ে সামান্য আঘাত পান ফার্স জানায় নির্ভুল এই হামলার জন্য ইসরায়েলিদের কাছে কিভাবে গোয়েন্দা তথ্য পৌঁছাল সে বিষয়ে গভীরভাবে তদন্ত চলছে